নিজের উপর যারা জুলুমকারী হিসেবে জালেম, নিজের উপর যারা জুলুম করে তারাও জালেম। কেমন করে? হয়তো বা প্রশ্ন আসতে পারে, হুজুর নিজের উপর কেমন করে জুলুম করে, কেমন করে এটা সম্ভব? আল্লাহ পাক সেটাও কোট করলেন, নিজের উপর কেমন করে জুলুম করে। আপনাদের কাছে একটা জিজ্ঞাসা, আকাশ সৃষ্টি করেছেন কে? সবাই বলেন, আরেকটু জোরে বলেন। সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে? আকাশ সৃষ্টি করেছেন কে? জমিন সৃষ্টি করেছেন কে? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আসমান জমিনের সব কিছু সৃষ্টি করেছেন কে? এই মানুষকে আসমান জমিন সহ যত কিছু সৃষ্টিরাজি আছে সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। সেই আল্লাহ তাদের জীবনকে পরিচালনা করার জন্য, তাদেরকে দুনিয়ার জমিনে বসবাস করার জন্য একটা গাইডলাইন দিয়েছেন। কি নাম? সবাই বলেন। সবাই নামটা জানেন না? কি নাম? আল কোরআন। একটা গাইডলাইন দিয়েছেন, একটা সংবিধান দিয়েছেন, একটা পথ নির্দেশিকা দিয়েছেন। এই কোরআন অনুযায়ী যারা নিজের জীবন যারা পরিচালনা করবে, আচ্ছা বলেন তো দেখি তাদের লাভটা কার? হ্যাঁ, এই কোরআন অনুযায়ী যদি আপনি চলেন লাভ কার? আর না চললে লস কার? কার? আমাদের। আপনি যদি নামাজ পড়েন লাভ কার? আর একটু জোরে বলেন। যারা বলতেছেন না ওই জন্য নামাজও তারা মনে হয় পড়েন না নাকি? নামাজ পড়লে লাভ কার? আমার। না পড়লে লস কার? তাও আমার। আপনি যদি সেজদা করেন লাভ কার? না করলে লস কার? তাহলে আপনি যদি কোরআন মানেন তাও লাভ আপনার, আপনি যদি নামাজ পড়েন তাও লাভ আপনার, আপনি যদি রোজা রাখেন তাও লাভ আপনার, আপনি যদি সেজদা করেন, জিকির করেন, আল্লাহ তাসবিহ পড়েন তাও লাভ আপনার, না করলেও লসটা কিন্তু আপনার। কিন্তু সমাজে গ্রামে গঞ্জে কিছু লোক তো মুসফরকে থাকে যে আমি নামাজ পড়ি না, এটা আল্লাহ তাআলার ঠেকা, ঠিক না? এরকম আছে না যে আমি নামাজ পড়ি না, মনে হচ্ছে কথা, তার কথা অনুযায়ী ভাবসাব মোসারু দেখে, ভাবসাব দেখে মনে হয় ইসলাম তার কাছে মনে হয় দায়বদ্ধ, ঠিক না? ইসলাম কারো কাছে দায়বদ্ধ? আপনি ইসলামের বিধান অনুযায়ী চললে আপনার লাভ হবে, না চললে আপনার লস হবে। ইসলাম কারো কাছে দায়বদ্ধ নয়। ইসলাম আছে, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনি ইসলামের বিধান মানলে আপনার লাভ, না মানলে আপনার লস, এতে কোনো সমস্যা নাই। ইসলামের কোনো যায় আসে না, আল্লাহর কোনো যায় আসে না। তাহলে আজকে যারা যারা ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান করেছে, ইসলামের বিপক্ষে যারা সমালোচনা করে, ইসলামের বিরুদ্ধে যারা লেখালেখি করে, ইসলামের বিরুদ্ধে যারা বক্তব্য প্রদান করে, এরা দেখবেন ইতোপূর্বে ভবিষ্যতে তারা টিকে থাকতে পারে নাই, এখনো পারবে না। অবস্থান যারাই ইসলামের বিপক্ষে নেবে কেউ টিকতে পারবে না, কেউ পারবে না। সম্মানিত ভাইরা আমার, এখন আসেন, আপনি যদি এই ইসলামের বিধানগুলো মেনে চলেন, সেজদা করেন, তাসবিহ পড়েন, জিকির করেন, সব জায়গায় লাভ কার হবে? ভাই এদিকে লাভ কার হবে? ভাই ওইদিকে কি দেখেন ভাই, এইদিকে কোরআনের আলোচনা হচ্ছে, আপনার ডাইনে বামে তাকাচ্ছেন, কি ঘটনা? কোরআন আলোচনা ওই দিক থেকে হচ্ছে। আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো অনুরোধ করে, ভাই রাস্তার মধ্যে ভিড় না করে একটু সবাইকে বসে দেন মেহরবানি করে। আপনারা যদি প্যান্ডেলের আশেপাশে এসে ভিড় করেন তাহলে তো মাহফিলে এখানে কন্ট্রোল করা ঠিক সম্ভব হবে না। তাহলে আমরা বুঝলাম যে আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ পড়েন, সেজদা করেন, আপনার লাভ। আপনি না করলে আল্লাহর কোনো যায় আসে না। লস কার? আপনার লস হবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না, আল্লাহর কোনো লস হবে না। কেন হবে না? কোরআনুল কারিমে সে দলিল আল্লাহ পাক দিয়ে দিলেন। 61 নম্বর সূরা সফ এর 6 নম্বর আয়াতের 1 নম্বর আয়াতের মধ্যে কোট করলেন। কি বললেন? রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, আসমান এবং জমিনের যত সৃষ্টিরাজি আছে, যত মাখলুক আছে, যত জীব আছে, সবাই তাসবিহ করে কার? আর একটু জোরে বলেন, আল্লাহ তাসবিহ করে। আসমান জমিনে যত সৃষ্টিরাজি আছে সবাই আল্লাহর তাসবিহ করে। আল্লাহ পাক সূরা রহমান 55 নম্বর সূরা রহমানের 6 নম্বর আয়াতের মধ্যে কোট করলেন, ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। আল্লাহ পাক কোট করলেন, আসমানে তারকারাজি, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র যত সৃষ্টিরাজি আছে সবাই তাসবিহ করে কার? আর একটু জোরে বলেন। এবং জমিনে যে সাজারো গাছপালা, বৃক্ষলতা, তরুলতা আছে সবাই তাসবিহ করে কার? তারা এত পূর্বে করেছে, এখনো করবে, ভবিষ্যতেও করতে করতে থাকবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক কোট করলেন আদিয়া 100 নম্বর সূরা আদিয়াতের 1 নম্বর 6 নম্বর আয়াতের মধ্যে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আর একটু জোরে বল আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, নিশ্চয়ই ইন্নাল ইনসান, নিশ্চয়ই মানুষ, নালি রব্বিহি লাকানুদ, মানুষ হলো বড় নিমক হারাম, নাফরমান, অকৃতজ্ঞ। এরা আল্লাহ তাআলা তাসবিহ করে না, আল্লাহ তাআলা জিকির করে না, এরা আল্লাহকে সেজদা দেয় না, আল্লাহর হুকুম মেনে চলে না। বলছেন কি আল্লাহ? দেখেন, আপনি যদি আল্লাহর বিধান মানেন আপনার লাভ, আপনি মানতেছেন না, আল্লাহ সেটা ফাঁস করে দিলেন। আসমান জমিনে যত সৃষ্টি রাজি আছে সবাই আমার তাসবিহ করে, আমার বিধান মেনে চলে, আমার হুকুম মেনে চলে, আমার দেয়া বিধান সীমানার বাইরে তারা যায় না। কিন্তু মানুষ এমন এক জাতি, এমন এক জাতি, তারা আমার বিধান মানে না, তারা হলো বড় নিমক হারাম। কে বলছেন? আল্লাহ বললেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে এই যে আপনি বিধান আল্লাহর মানলেন না, আল্লাহকে সেজদা দিলেন না, আল্লাহ তাআলার দেয়া বিধান ফরজ নামাজ আপনি আদায় করলেন না, এরপরে আপনি তাসবিহ করলেন না, আপনি রোজা রাখলেন না, হজ ফরজ হয়েছে হজ আপনি আদায় করলেন না, যাকাত আপনার উপরে ফরজ হয়েছে আপনি যাকাত দিলেন না, এই যে বিধানগুলো মানলেন না, দেয়া বিধান বর্ডার ক্রস করে গেলেন, সীমালঙ্ঘন করলেন, এটা করার কারণে নিজের নফসের উপর আপনি জুলুমকারী হিসেবে 2 নাম্বার জালেম। তাহলে আল্লাহ তাআলা বিধান না মানার কারণে আপনি কি করলেন? নিজের নফসের উপরে জুলুম করলেন। এই নফসের উপর জুলুম করার কারণে আপনি কি হলেন? জালেম হলেন। তাহলে আল্লাহ তাআলার বিধান সুদ খাওয়া কি? আরেকটু আস্তে কন, আরেকটু আস্তে কন। এদিকে আছে মনে হয় নাকি? আছে? ওই জন্য গলার সাউন্ড কমে গেছে যে হুজুর কইলে তো বিপদ আমারে, ঠিক না? ওই জন্য আস্তে করছে। সুদ খাওয়া কি? কে নিষেধ করছেন? এই হারাম কে করছেন? যারা মনে হয় বলতেছেন না তাদের কাছে মনে হয় হালাল নাকি? হ্যাঁ, নাউজুবিল্লাহ বলেন, সুদ খাওয়া হারাম। তাহলে যারা সুদ খায় এরা আল্লাহ তাআলার বর্ডার ক্রস করে, করার কারণে নিজের উপর জুলুম করে। এখন চিন্তা করেন, নিজে কিন্তু সলিড সাজি বেড়ায়, কিন্তু তলে তলে কি করে? এরা কি সুদখোর হিসেবে জালেম, সুদ খাওয়া হিসেবে জালেম। সুদের যে অপরাধ, সুদের যে শাস্তি, এত ভয়াবহ শাস্তি। বিশ্বনবী বলেছেন সুদের 70টা অপরাধ আছে, পাপ আছে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা নয়, 70টা পাপ আছে। এর মধ্যে সর্বনিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। আর একটু জোরে বলেন, কত বড় কঠিন অপরাধ। সবচাইতে বড় অপরাধটা হলো তাদের বিরুদ্ধে আল্লাহ এবং রাসূল জিহাদ ঘোষণা করবে।
আল্লাহ এবং রাসূল যদি কারো বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে, টিকতে পারবে? বাঁচতে পারবে? সফলতা লাভ করবে? সম্ভব নয়। তাহলে যারা এই সুদের সাথে যারা জড়িত আছেন, সুদ ছাড়ার দরকার আছে না নাই? একটু ভাই একটু চিন্তা করে দেখেন, একটু বাসায় গিয়ে চিন্তা করেন। আপনি 1000 টাকা এক মাস পরে 1100 টাকা নিচ্ছেন, 100 টাকা বেশি নিচ্ছেন। ভাই আপনি বেশি টাকা নেন নেই, 100 টাকা নিচ্ছেন, এটা বেশি নয়, কিন্তু আপনি কত বড় অপরাধ করছেন একটু চিন্তা করেন। মেহেরবানি করে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, যারা এটার সাথে জড়িত আছেন, বের হওয়ার দরকার আছে না নাই? যদি না করেন, যদি বের হয়ে না আসেন, তাহলে আপনি নিজের নফসের উপরে জুলুমকারী হিসেবে জালেম। তার কারণ আপনি আল্লাহ তাআলা দেয়া বর্ডারকে, বিধানকে তারা ওভারটেক করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যারা আল্লাহ তাআলা দেয়া বিধান, যারা বর্ডার যারা ক্রস করে, এই যে ওভারটেক করেছে, সীমা লঙ্ঘন যারা করেছে, আল্লাহ তাআলার দেয়া বিধানগুলো যারা লঙ্ঘন করেছে, এরা নফসের উপর জুলুমকারী হিসেবে জালেম। এই জালেমের অপরাধ থেকে বের হওয়ার দরকার আছে না নাই? আর একটু বলেন, আছে না নাই? নিজের নফসের উপর জুলুম করেছেন, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? অপরাধ যে করেছেন, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? আপনি যে নামাজ পড়েন না, নিজের নফসের উপর জুলুম করতেছেন, ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? কিভাবে চাবেন? আল্লাহ পাক সেই সিস্টেমও কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। আমাদের আদি পিতা, আদিমাতা হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক যখন তৈরি করার পরে, সৃষ্টি করার পরে জান্নাতের মধ্যে রেখে দিলেন। আল্লাহ পাক কোট করলেন 2 নম্বর সূরা বাকারার 35 নম্বর আয়াতের মধ্যে, অকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ পাক চমৎকার করে কোট করলেন, ওয়াইজ কুলনা, আমি যখন বললাম, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, ওয়া আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে অবস্থান করো, ওয়াকুলা মিনহা রাগাদান, আর জান্নাতের যেখানে ইচ্ছা সেখান থেকে তোমরা আহার করো, পানাহার করো, খাইতে থাকো, কোনো সমস্যা নাই। কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, কিন্তু শুনে রাখো, খবরদার খবরদার, আমার দেয়া বর্ডার ওই বৃক্ষের নিকট যাবা না। যদি যাও, রব্বুল আলামিন গেলে কি হবে? আল্লাহ বললেন ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেমদের কাতারের মধ্যে পড়ে যাবে, জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে বোঝা যায় এই বর্ডার যারা ক্রস করবে, স্পষ্ট ভাষায় তারা জালেম, তারা প্রকাশ্য জালেম। এই যে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম শয়তানের প্ররোচনায় পড়ে, শয়তানের খপ্পরে পড়ে, তারা যখন বৃক্ষের নিকট গেল, তারা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক জান্নাত থেকে তাদেরকে বের করে দিলেন, দুনিয়ার জমিনে চলে যাও। কুলনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বললেন, জান্নাতে আর থাকার তোমাদের অধিকার নাই, বের হয়ে যাও, দুনিয়ার জমিনে চলে যাও। ওখানে আমার পক্ষ থেকে যে বিধান আসবে, যে আয়াত আসবে, নিদর্শন আসবে, সেটাকে তোমরা অনুসরণ করো, এটার মধ্যে হেদায়েত আছে, এটার অনুসরণ করলে তোমাদের জন্য হেদায়েত আছে। আল্লাহ পাক বললেন, ওই সময় তাদের পক্ষ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে কিছু আয়াত, কিছু বাণী শিক্ষা দেওয়া হলো। দুনিয়ার জমিনে তারা আসার পরে শত শত বছর কান্নাকাটি করলেন, তওবা করলেন, কিন্তু আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করতেছেন না। কিছু বাণী তখন তাদেরকে শিক্ষা দিলেন, আল্লাহ পাক সেটাও কোরআনুল কারীমের মধ্যে কোট করছেন, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক চমৎকার করে কোট করলেন, আদম এবং হাওয়া আল্লাহর কাছে দোয়া করলেন, কিছু বাণী যখন শিক্ষা দিলেন, সেই বাণী নিয়ে দোয়া করলেন আল্লাহর কাছে, সেই বাণীগুলো শিক্ষা দিলেন। কি সেটা বাণী আমাদের প্রত্যেকের মুখস্থ আছে, সবার জানা আছে। আমার সাথে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আর একটু জোরে বল আল্লাহু আকবার, আর একটু জোরে বল আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? অল্প কিছুক্ষণের মধ্যে প্রধান মেহমান চলে আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক শিক্ষা দিলেন, ওই সময় আদম এবং হাওয়া দোয়া করলেন, রব্বানা যালামনা, হায় আমাদের রব, আনফুসানা, নিজেদের উপর আমরা জুলুম করেছি, আমরা অন্যায় করেছি, আপনার দেয়া বর্ডারকে আমরা ক্রস করার কারণে নিজের উপর আমরা জুলুম করেছি। ওয়া ইল্লাম তাগফির লানা, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আর যদি ওয়া তারহামনা, আমাদের উপর রহম করেন, আর যদি আপনি আমাদেরকে ক্ষমা করে না দেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব।